নমস্কার, আজ 19শে নভেম্বর 2025, সময় হচ্ছে 7:33। আর আজ থেকে আমি শুরু করতে চলেছি এক নতুন গল্প। এই গল্পে আমি আপনাদেরকে এক নতুন দেশে নিয়ে যেতে চলেছি, যেই দেশটি 7000 দ্বীপ গঠিত এক দেশ। এটি প্রশান্ত মহাসাগরে আছে এবং এক্স্যাক্টলি কোথায় যাচ্ছি সেটা আমি আপনাদেরকে দেখাচ্ছি। এখন আমি দাঁড়িয়ে আছি, মানে হাঁটছি আর কি, নেতাজি সুভাষচন্দ্র বোস ইন্টারন্যাশনাল এয়ারপোর্টে। আর দাঁড়ান, ভেতরে যাই, সিকিউরিটি করি, তারপর আমি আপনাদেরকে গল্পটা বলছি। এই আন্তর্জাতিক এয়ারপোর্টের 4A গেটটা থেকে ঢুকে ঠিক ডান দিকে আপনাদেরকে ঘুরতে হবে, যদি এয়ার এশিয়া কোনো ফ্লাইট নেন তাহলে। ডান দিকে ঘুরে একদম শেষ কাউন্টারটা হচ্ছে এয়ার এশিয়া। আপাতত যা দেখছি আমাদের ফ্লাইট হচ্ছে 11:05-এ, আর এখন বাজে হচ্ছে 7:45। এখনও পর্যন্ত মোটামুটি যা বুঝতে পারছি যে কাউন্টারটি বন্ধ। চেক ইন করার পর আমরা সিকিউরিটি করে এখন লাউঞ্জে এসেছি, ইন্টারন্যাশনাল লাউঞ্জে। তো এখানে এলাম, এখন একটু খাবো দাবো। আমাদের ফ্লাইটটা আনফর্চুনেটলি 2 ঘন্টা ডিলে হয়ে গেছে, যেটা 11:05-এ ছাড়ার কথা ছিল সেটা এখন ছাড়ছে আমাদের 12:45। সো নেক্সট ফ্লাইটের যেটা আমার মানে গ্যাপটা আছে সেটা অনেক কমে গেছে। যেটা আগে আমার প্রায় 3 ঘন্টা ছিল সেটা রিডিউস হয়ে এখন 1 ঘন্টা থেকেও কম হয়ে গেছে। সো দেখি মানে কি হবে, এখন একটু টেনশনে আছি। সো দেখা যাক, আপাতত এখন এখানে একটু খাওয়া দাওয়া করি, খাওয়া দাওয়া করে তারপরে আর কি। এখন বাজে রাত্রি 10:50, আর আমাদের ফ্লাইট 11:05-এ ছাড়ার কথা ছিল, সেটা এখন 1টা নাগাদ ছাড়বে। তো এবার আপনাদের বলি আমি কোথায় যাচ্ছি। আমি যাচ্ছি প্রশান্ত মহাসাগরে একটি দেশে যেটি 7000 দ্বীপ মিলিয়ে তৈরি, সেটার নাম হচ্ছে ফিলিপিন্স। সো আমি এখান থেকে প্রথমে এয়ার এশিয়ার ফ্লাইট নিয়ে যাব কুয়ালালামপুর, কুয়ালালামপুর থেকে আবার যাব আমরা মানিলা।
দীর্ঘ 1.5 ঘন্টা অপেক্ষার পর এখন শুরু হয়েছে আমাদের প্লেনে বোর্ডিং করা। আর এই দেখুন, এটা হচ্ছে আমাদের প্লেন। এটি হচ্ছে এয়ারবাস A320 plane. আর এটায় যতদূর আমার মনে হয় আজকে মোটামুটি ফুলে যাবে প্লেনটা, কারণ আমি যখন আর কি চেক ইনের জন্য গেছিলাম, ওরা বললো যে তেমনভাবে কোনো সিট খালি নেই, কারণ আমি প্রেফার্ড সিট চেয়েছিলাম, সেটা ওরা দিতে পারেনি আর কি। এইটি হচ্ছে আজকে আমাদের বাহন, আমাদের প্রথম গন্তব্যস্থল Kuala Lumpur, Malaysia, Airbus A320।
In 2002, we wanted to make flying affordable. We came out with this tagline, "Now everyone can fly." I hope we're making some of your dreams come true and making your life easier flying with AirAsia.
Hello, thank you.
Whatever it is, you're surrounded by amazing people who we call All Stars. They'll look after you really well. Thanks for flying AirAsia. Have a great day.
এখন সময় রাত 1টা, আর আমাদের প্লেন এখন ট্যাক্সিং করতে শুরু হয়ে গেছে, আর কিছুক্ষণের ভেতরেই আর কি ছেড়ে দেবে। এখন ভারতীয় সময় 4:20, আর আমাদের ফ্লাইট এখন ডিসেন্ট করতে শুরু হয়ে গেছে। আমাদের যেখানে নামার কথা ছিল এদের সময় 5:30 সকাল, সেই জায়গায় আমরা নামছি এখন 7:20। আর ফ্লাইট থেকে নেমেই আমার যে পরবর্তী ফ্লাইট আছে, যেটা আমাকে কুয়ালালামপুর থেকে মানিলা নিয়ে যাবে, সেটা ছাড়বে 4:20। তো আমাকে নেমেই আর কি তাড়াহুড়ো করে খুঁজতে হবে। যাই হোক, কিছু করার নেই, যেটা আমার হাতে নেই সেটা নেই, বাট যেটা আছে সেটা হচ্ছে আপনাদেরকে এরকমই ধরনের ট্রাভেল রিলেটেড ভিডিও দেওয়ার। সো যদি আপনাদের ভালো লাগে আমার এই ভিডিওটি, তাহলে প্লিজ লাইক আর সাবস্ক্রাইব করবেন।
স্বাগত বন্ধুরা, এই বৃষ্টি ভেজে সকালে স্বাগত আপনাদের কুয়ালালামপুর আন্তর্জাতিক এয়ারপোর্টে। আমরা এক্ষুনি ল্যান্ড করলাম এখানে কুয়ালালামপুরে, আর এখন যাচ্ছি ট্রান্সফার ডেস্কে। আমাদের নেক্সট ফ্লাইট হচ্ছে 8:20-তে, আর এখন বাজে 7:45। দেখা যাক পাই কি পাই না। অনেক দৌড়ানোর পর শেষ পর্যন্ত মানিলার ফ্লাইটটা পেলামই আর কি। আমরাই মনে হয় শেষ উঠেছি প্লেনটাতে। 8:20-তে ছাড়ার কথা প্লেনটা, আর এখন বাজে 8:10। প্রায় আমাদেরকে ভেতর দিকে 2 কিলোমিটার বেশি মনে হয় দৌড়তে হয়েছে, শুধু এতটাই দূর ছিল। আবার আমাদের এখানে ব্যাগ চেক করতে হলো। ব্যাগ চেক করার পরে আবার আমাদের Q15 নম্বর গেটে আর কি আমাদের প্লেনটা ছিল। তো অনেক দূর ওটা, আমরা যেখান থেকে নেমেছি ওখান থেকে। যাই হোক, পেয়েছি এখন। আরও 4 ঘন্টা প্লেন আছে, তারপরে আবার নেবে, আবার একটা 1.5 ঘন্টার ফ্লাইট আছে, যেটা দিয়ে আমরা যাব পোর্টো প্রিন্সেসাতে। আর পোর্টো প্রিন্সেসা থেকে আবার আমাদের একটা গাড়ি আছে 3 ঘন্টার, ওই 3 ঘন্টা গাড়ি করে অবশেষে আমরা যাব আমাদের হোটেলে। 2 ঘন্টা 10 মিনিট অতিক্রম হয়ে গেছে এখন আমাদের এই প্লেন যাত্রায়, আর 40 মিনিট মতন বাকি আছে আর কি মানিলাতে ল্যান্ড করার জন্য। ঠিক মানিলাতে ল্যান্ড করেই আবার আরেকটা ফ্লাইট আছে আমাদের 2 ঘন্টার ভেতর, যেটা করে পোর্টো প্রিন্সেসাতে যাব, সেটাও এয়ার এশিয়ারই ফ্লাইট। আবার পোর্টো প্রিন্সেসাতে নেমে 3 ঘন্টার একটা গাড়ি করে আমাদের যেতে হবে আমাদের হোটেল বা আমাদের গন্তব্য আজকে, যেটা হচ্ছে ম্যারিয়ট বনভয়ের 4 স্টার বলে একটা, 4 পয়েন্ট কি 4 স্টার বলে একটা আমাদের হোটেল আছে, সেইটায় আমাদের বুকিং আছে। তো সেইটাতে যাবো আজকে, সেটাই আপাতত প্ল্যান আছে। দেখি এখন গিয়ে যদি দেখি ফ্লাইট ডিলে হয়েছে বা কিছু, তাহলে অন্য কিছু চিন্তা করতে হবে, বাট আপাতত সেটাই প্ল্যান আছে।
দীর্ঘ 4 ঘন্টা অতিক্রমের পর এখন নেমেছি মানিলা এয়ারপোর্টে। এবারে মানিলা এয়ারপোর্ট থেকে এখন আমাদের ইমিগ্রেশন করতে হবে। ইমিগ্রেশন করার পর যাব এখন এদের টার্মিনাল 2-তে। টার্মিনাল 2টা মোস্ট প্রবাবলি বাসে করে যেতে হবে এখান থেকে। ওখান থেকে ধরবো আমরা পোর্টো প্রিন্সেসার ফ্লাইট। ইমিগ্রেশন করার পর এয়ারপোর্ট থেকে এয়ারপোর্টের এটিএম দিয়ে কিছু টাকা তুললাম। এখানকার 10,000 টাকা যেটা, সেটা উঠিয়ে এখন বসে আছি এয়ারপোর্টের ফ্রি শাটেল কাউন্টারে। এখান থেকে প্রতি 15 মিনিট অন্তর অন্তর একটা করে বাস যায় টার্মিনাল 2-তে। যেহেতু আমি ডোমেস্টিক ফ্লাইট নিচ্ছি এখন পোর্টো প্রিন্সেসার দিকে, সো আমাকে এখন টার্মিনাল 2-তে যেতে হবে, যেটা এখান থেকে মোটামুটি বললো তো 15 থেকে 20 মিনিট দূরে। অবশেষে আজকে আমাদের শেষ যাত্রা প্রথম দিনের এই নতুন দেশে যেখানে আমি এসেছি ফিলিপিন্সে, এখান থেকে আমরা যাচ্ছি এখন পোর্টো প্রিন্সেসা, আর সেটাই আমাদের গন্তব্য। ওখান থেকে আর একটা আমাদের গাড়ি নিতে হবে হয়তো, সেটা তো 2 ঘন্টা সময় লাগাবে। সাবাং বিচে যাব, কারণ আমাদের হোটেলটা হচ্ছে সাবাং বিচে। সো অ্যাজ আপনি দেখেছেন আর কি, আগের ফ্লাইটটা আমাদের খুব দেরি হয়েছিল, তো এই ফ্লাইটটা আমাদের মিস হয়ে যাওয়ার কথা ছিল, বাট এই ফ্লাইটটাও আর কি ডিলে হয়ে গেছে, যেটা আপনার 3:15 ছাড়ার কথা ছিল এখানকার সময়, সেটা ছাড়ছে এখন 4:20-তে, যার ফলে আমরা এখানে আর কি ধরতে পেরেছি আর কি অবশ্যই এই প্লেনটা। কারণ এটা যদি মিস করতাম জানি না কীভাবে ওখান থেকে আর যাবো আর কি হোটেলটা, কারণ হোটেলটাও হচ্ছে আমি যেটা দেখলাম গুগল ম্যাপে প্রায় 70 কিলোমিটার দূরে। Welcome to Puerto Princesa airport. আর এই বিমানে করেই এসেছি আজকে আমরা। আর এই দেখুন, এইটা হচ্ছে এয়ারপোর্টের হেডিং। খুবই ছোট একটা এয়ারপোর্ট, শুধু একটাই প্লেন দেখলাম নেমেছে আজকে। আর এখন যাব, গিয়ে দেখি কি ট্যাক্সি পাওয়া যায় কি ভ্যান পাওয়া যায়। আমি যে ইন্টারনেটে দেখেছি যে ভ্যানেই যেতে হয়, তাও আমি আপনাদেরকে পুরো গাইডটাই করবো। সো দাঁড়ান দেখি কি হয়।
সো আপনারা নিশ্চয়ই ভাবছেন যে আমি বললাম আপনাদেরকে বলবো এয়ারপোর্ট থেকে বেরিয়ে ঠিক কী কী হয়েছে, বাট মানে সেটা বলা হয়ে ওঠেনি। তার কারণ হচ্ছে যে এয়ারপোর্ট থেকে বেরিয়ে মানে খুব একটা কেওস টাইপের হয়ে গেছিলো। তো আমাদের ফ্লাইট ল্যান্ড করেছিল 5:20 নাগাদ।
এখন বাজে হচ্ছে রাত্রি 8:15, আমি পৌঁছেছি এখানে। এবার আপনাদের পুরো গল্পটা বলি কি হয়েছে। তো এই রিসর্টটা যেটা আছে সেটা হচ্ছে 4 স্টার ম্যারিয়ট বনভয়। আর এই রিসর্টটা হচ্ছে সাওয়ান বিচে। আর সাওয়ান বিচে যেটা আপনার এয়ারপোর্ট থেকে যে শাটেলগুলো ছাড়ে, সেই শাটেলগুলো আর কি 5টা অবধি ছাড়ে। আর আনফর্চুনেটলি আমাদের প্লেনটা ল্যান্ড করে 5:20-তে, তো লাস্ট শাটেলটা আমরা মিস করি। তারপরে ওখান থেকে আমাদেরকে বেসিক্যালি একটা প্রাইভেট ট্যাক্সি নিয়ে আসতে হচ্ছে। এখানে প্রাইভেট ট্যাক্সি নিয়ে যদি আপনারা আসেন এখানে, তো এখানে দেখবেন যে ওরা মানে অনেক বেশি টাকা চায় আর কি। সেটা চাওয়ার পরেও সেটা আপনারা দরদাম করতে পারেন ওদের সাথে। অ্যাট লাস্ট আমরা যেটা দিয়েছি সেটা হচ্ছে ওই 2000 পেসো, মানে মোটামুটি আমাদের ভারতীয় মুদ্রায় 3500 টাকা। তো রাস্তাটা আমরা যেহেতু এসেছি অন্ধকারে, খুবই শুনশান ছিল। আর মনে হয় আমার মানে যে টাকাটা দিয়েছি it's well worth it, বেশ অনেকটাই দূর আছে এ থেকে। যাই হোক, যা হয়েছে হয়েছে। এটাই ছিল আমার মানে প্রথম দিন এই ফিলিপিন্সে আসার। ঠিক কিভাবে এসেছি, কি কি করেছি, কত কি হয়েছে খরচা, সেটা আমি আপনাদেরকে এই লাস্টে লিখে দিচ্ছি এই ভিডিওতে, এই জায়গাটাতে। আর এখন আমি আপনাদেরকে কিছু শর্টস দেখাচ্ছি যেখানে আমি থাকছি, সেই হোটেলটা ঠিক কেমন। যদি ভবিষ্যতে কোনোদিন প্ল্যান করেন 4 পয়েন্টসে, হয়তো এই ভিডিওটা আপনাদের সাহায্য করবে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। খুব শীঘ্রই ফিরছি আমার এই ফিলিপিন্স ট্রিপের নেক্সট এপিসোড। ধন্যবাদ, ভালো থাকবেন।
আরে আসুন আসুন, welcome to my room. তো এইরকম হচ্ছে রুমটার এন্ট্রান্স। ডান দিকে ঠিক হচ্ছে বাথরুম, আর বাথরুমে ওরা এখানে টাওয়েল দিয়েছে, আর এখান থেকে কিছু ড্রিঙ্কিং ওয়াটারের দিয়েছে, আর এখানে একটা শাওয়ার রুম আছে আলাদা। আর এই পাশে যদি আসেন, এখানে একটা ভালো মিরর দেওয়া আছে, আর এইটা একটা কিং সাইজ বেড, এরকম বসার সিট, আর এরকম টেবিলও রয়েছে। এখানে একটা বড় টিভিও আছে। আর এই পাশটা হচ্ছে, এই পাশটা একটা বারান্দা টাইপের। তো এইখানটা যদি ওপেন করেন, এখানটাতে আর কি আপনারা এসে ইয়ে করতে পারেন, এখানটাতে এসে আর কি বসতে পারেন।
তো ওরা এরকম একটা কার্ডও দিয়েছে, তো এইটা আর কি লেখা আছে এই কার্ডে। আর এইরকম কিছু ডেজার্টস দিয়েছে।